আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বুটিক্স কুইনে, দেখাবো গর্জিয়াসের মধ্যে কিছু রেডি কালেকশন। এখানে বিভিন্ন টাইপের ড্রেস থাকবে, ডিজাইনের থাকবে, টিস্যুর মধ্যে থাকবে, অর্গানজার মধ্যে থাকবে, আপনার হচ্ছে ক্র্যাফট শিফনের মধ্যে থাকবে, এখানে জর্জেটের মধ্যে আছে, লাইট ডিপ অনেক ধরনের অনেক কালারের মধ্যে আছে। বুটিক্স কুইন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, হোলসেল এবং রিটেল নিতে পারবেন। ভিডিওতে আমি খুচরা দামটা বলে দিব। আর যারা হচ্ছে শোরুমে আসবেন, 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1200। মাশাল্লাহ ভিউয়ার্স দেখেন ড্রেসটার কালার ডিজাইন দেখেন, অর্গানজার মধ্যে স্টোন ওয়ার্ক করা, এত সোভার একটা ড্রেস মাশাল্লাহ, ম্যাচিং এর মধ্যে এবং কন্ট্রাস্টে কাজ কিন্তু।
অর্গানজার মধ্যে প্রত্যেকটার ভিতরে কিন্তু আমাদের ইনার
এটা হচ্ছে পাজামাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
তিনটা কালার, পেঁয়াজ কালার,
কালার হবে তিনটা। বাহ কত সুন্দর দেখেছেন, পেঁয়াজ কালার এবং খুবই সুন্দর একটা মিষ্টি,
মাত্র 2000 টাকা,
অবিশ্বাস্য প্রাইস ভিউয়ার্স। এই ড্রেস নাকি অনলি 2000 টাকায় পাচ্ছেন আপনারা।
2000 টাকা। প্রত্যেকটা বডি সাইজ,
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে একটা ড্রাগন কালারের একটা ভাইরাল কালার, ভাইরাল একটা ড্রেস, এবং এটা পূজার মধ্যে কিন্তু একটা ভালো একটা ড্রেস হবে, because পূজাটা কিন্তু সবসময় একটু রাতের দিকে হয় অনুষ্ঠানগুলো, সেক্ষেত্রে একটু গ্লেজি ফ্যাব্রিক্সের বা একটু কাজ করা ড্রেস পরলে কিন্তু আপনাদের I catch করবে, ঠিক আছে।
সিকোয়েন্সের কাজ, ব্যাক সাইডে প্যানেলের কাজ, হাতে কাজ করে,
এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা সেম বডি ফ্যাব্রিক্সে হয়ে যাচ্ছে, একেবারে শিফন জর্জেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা স্পেশালি পূজার জন্যই এসেছে। এই যে দেখেন পুরোটা ওড়না এভাবে কাজ করা, পুরোটা ওড়না, সাইডে এরকম লেস দেওয়া আছে, লেসটার সুতোটা খুলিয়ে নিলে হয়ে যাবে।
তিনটা কালার,
তিনটা কালার, বাহ এটা একটা লাইট কালার, যারা লাইট কালার চান, এন্ড হচ্ছে ব্ল্যাক কালার।
মাত্র 2700 টাকা দাম পড়বে।
ওকে, 2700 টাকা হচ্ছে এই ড্রেসটার দাম। সাইজগুলো হয়ে যাচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
এর থেকে
এটা দেখেন পুরোটা গর্জিয়াস, অল ওভার গ্রিনের মধ্যে গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা, দেখেছেন?
ব্যাক সাইডে প্যানেল কিন্তু আমাদের প্রত্যেকটা কাজ করা আছে
আচ্ছা, ব্যাক সাইডের প্যানেলও প্রত্যেকটায় কাজ করা থাকে।
এবং ভিতরে ইনার আছে,
পাজামাটা জর্জেট থাকবে, ইনার থাকবে ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
এক সাইডের কাজ,
হ্যাঁ, এই দেখেন টোটাল ভিউটা দেখেন, কালার আছে।
কালার আছে একটা,
ওকে, এটা দেখেন সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে আপনার এই সুন্দর একটা মাস্টার্ড কালার, ডিপ কালার।
আরেকটা কালার আছে, সেটা হচ্ছে কাঠালি কালার,
হ্যাঁ ভিউয়ার্স, এটা টোটাল পাঁচটা কালার দেখালাম, পাঁচটা কালারই সুন্দর।
মাত্র 2350 টাকা দাম,
প্রাইস হচ্ছে 2350 টাকা।
2350।
পদ্মজা রেডি ড্রেস দেখাবো আমরা এখন। দেখেন বাহ খুব সুন্দর, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, নিচে এরকম ঝুল দেয়া আছে। ওকে, নিচে ঝুল দেয়া আছে।
হাতার কাজ করে
এটা হচ্ছে হাতার কাজ, এটা হচ্ছে আপনার পাজামা, ওড়নাগুলো কন্ট্রাস্টে থাকবে। পদ্মজার স্টাইলই এটা, বডিটা হোয়াইট থাকবে। কত গর্জিয়াস ওড়না দেখেছেন, আচ্ছা, এটার কন্ট্রাস্টগুলো দেখিয়ে দিই। এই যে এখানে যে কাজটা দেখছেন, ওড়নাটা জাস্ট এই কালারটা হবে, ওকে?
কন্ট্রাস্টগুলো দেখে জাম কালার,
যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
অলিভ কালার,
এই যে দেখেন ওড়না, এই যে দেখেন কত সোভার, দেখেছেন কত গর্জিয়াস।
মিষ্টি কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার, একদম মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার। প্রাইস থাকছে কেমন?
মাত্র 2700 টাকা ডিসকাউন্ট প্রাইস, 2700 টাকা।
আচ্ছা, পদ্মজার প্রাইস থাকছে 2700 টাকা। সাইজগুলো কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। বাহ, অল ওভার গ্লাস করা, ঠিক আছে। এই ড্রেসটা দেখেন, খুবই এক্সপেন্সিভ একটা লুক দিবে কিন্তু ড্রেসটা। নিচে যেরকম ঝুল লাগানো আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে পাজামা, ওকে।
টাকা পড়বে প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, 2800 টাকা প্রাইস পড়বে।
কালার দেখ,
Magenta colour, purple colour, this is black. Price হচ্ছে 2800 টাকা।
অনলি 2800 টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা। এটা দেখেন
গলা ঝাড়কানি ফেনাগুলো
গলায় এভাবে জারকানা স্টোন করা আছে, সাথে কি আছে? এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
মাত্র 2350 টাকা।
প্রাইস হচ্ছে 2350 টাকা।
কালার আছে,
ওকে, কালার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার।
দেন একটা হোয়াইট কালার,
টোটাল হচ্ছে 4টা কালার, প্রাইস হচ্ছে 2350।
চারটা কালার, 2350।
এটা দেখেন, এই ড্রেসটার দুটি কালার হবে। এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা, দেখতে পাচ্ছেন। হাতায়ও কাজ আছে। আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার আচ্ছা ক্র্যাপ শিফনের মধ্যে, পাজামাটাও ক্র্যাপ শিফনে এসেছে।
শিফন সিল্ক,
পাজামার ভিতরেও কিন্তু আপনার ইনার করা আছে, ওকে।
এটা দুইটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটায় কাজ আছে, পুরো জামায় কাজ, পুরো ওড়নায় কাজ, পাজামায় কাজ। এটার আরেকটা কালার, এটা হচ্ছে সি ব্লু, হ্যাঁ সি গ্রিন না, sorry sea blue colour.
আপনার সি ব্লু কালারের মধ্যে
Price থাকছে 2400 টাকা।
2400 টাকা।
এটা দেখেন, ওকে, স্টোন ওয়ার্ক করা, এই যে দেখেন সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে। টোটাল ফুল বডি দেখেন, এখানে কিছু ঝুল দেয়া আছে। হাতাটা দেখেন, কালারটা সুন্দর, পার্টিয়ার গর্জিসের মধ্যে।
চলো
এটা পাজামাটা, পাজামাটার ভিতরে কিন্তু ইনার করা থাকছে।
ওড়নাটা অনেক,
ওড়নাটা দেখেন, ওড়নাটা সুন্দর কাটওয়ার্ক করা থাকছে ওড়নাটা,
এটা এখন ডিসকাউন্ট দাম দিয়ে দিব 2650,
ওকে। আচ্ছা, এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 2650 টাকা, ওকে।
2650 টাকা। তিনটা কালার,
কালারগুলো কত সুন্দর দেখেন মাশাআল্লাহ। এটা দেখেন, স্টোন দেখেন, একেবারে রিয়েল স্টোন করা, দেখতে পাচ্ছেন? একেবারে পুরোটা বডিতে এভাবে রিয়েল স্টোন করা আছে। জাস্ট নিবেন আর পরবেন। আর সাইজ তো করাই আছে 38 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে স্লিভ, দেখতে পাচ্ছেন গ্লাস পাথর, যেটা কিনা জুয়েলারিতে ইউজ করা হয়।
আর এগুলো সব
সেম বডির ফ্যাব্রিক্সেই পাজামা, পাজামার নিচে সুন্দর চড়া করে প্যানেল করা আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা বড় গর্জিয়াস কাটওয়ার্ক করা। যখন এটা পেয়ার আপ করবেন অনেক ভালো লাগবে। নাইট পার্টি বা day party any time ইনওয়্যার করতে পারেন।
তিনটা কালার,
এটার হচ্ছে আরেকটা কালার অ্যান্ড অ্যানাদার কালার আছে, হোয়াইটের মধ্যে।
হোয়াইট কালার।
ওকে, ঠিক আছে, প্রাইস থাকছে 2800 টাকা।
2800 টাকা দাম।
ড্রেসটা দেখেন অল ওভার গর্জিয়াস, এটা টিস্যুর মধ্যে, তাই না?
জি, অর্গানজা টিস্যু।
অর্গানজা টিস্যুর মধ্যে, এবং এটা কিন্তু purple tone, this is not lavender, okay, purple টোনের মধ্যে।
প্রত্যেকটা হাতে কিন্তু ইনার আছে।
হাতায় ইনার দেয়া আছে, হাতায় কাজ করা আছে। দেখেন কালারগুলো দেখিয়ে দিই।
কালারগুলো দেখে,
আচ্ছা, magenta colour, আচ্ছা অলিভ বা মিন্ট টাইপের একটা colour, yellow And হচ্ছে স্কাই, ঠিক আছে।
magenta colour, olive colour, yellow, sky. মাত্র 2450 টাকা পড়বে।
2450 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা দেখেন নিচের ডিজাইনটা দেখেন, গ্লাস এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে বডি,
প্রত্যেকটা ব্যাক সাইডে কিন্তু কাজ আছে।
আচ্ছা ব্যাক সাইডেও কাজ হবে। এটা হচ্ছে পাজামাটা দেখতে পা, এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস হবে 2650 টাকা।
2650,
এটার আরো দুটি কালার। এটা দেখেন, এটাও কিন্তু অল ওভার গর্জিয়াসের মধ্যে একটা ড্রেস। কালারটা অনেক বেশি প্রিটি, স্কাই কালার। হাতায় কাজ আছে, ভিতরে হাতা এবং ফুল বডি ইনার করা। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে আপনার অর্গানজা টিস্যুর মধ্যে পুরো ড্রেসটা হবে।
2450 টাকা পড়বে।
2450 হবে এই ড্রেসটার দাম।
কালার আছে।
38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আপনার mustard colour, white colour and হচ্ছে পেঁয়াজ কালার। বুটিক্স কুইন থেকে দেখিয়েছি। পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়ার যোগাযোগ করবেন নাম্বারে। চলে আসবেন 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আসসালাম।